হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকে। তো দেখো, অনেক দিন মানে আমি এই ধরনের ভিডিও করিনি, ভিডিও মানে এই ধরনের কি ভিডিওই করিনি অনেক দিন। তো শরীরটাও খারাপ ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি, আর ভালোও লাগতো না কদিন ভিডিও করতে। তো আবার অনেক দিন পর ইচ্ছা হলো যে আজকে সারা দিনটা কি করছি, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব, তার সঙ্গে আমার ছেলে তো আছেই, দুজনে মিলে কি করছি ততটুকু মানে যা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তো তোমরা দেখতেই পাও যে মানে ভিডিওতে আমি আমার ছেলের বা আমার ঘরের কিছু কাজকর্ম সেটাই বেশিটা শেয়ার করি। সংসারে মানে কাজ, রান্না বান্না এসব আমি অতটা শেয়ার করি না। তার কারণ হচ্ছে অনেকেই জানো যে আমার শ্বশুরবাড়িতে এসব ভিডিও করাটা পছন্দ করে না। তার জন্য যতটুকু আমি ঘরে কাজ করি, আমার ঘরের কাজ, আমার ছেলেকে নিয়ে আমার যেভাবে দিন কাটাই সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো আমার তো বেশ ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে, মনটা অনেক ভালো থাকে। তো আজকে দেখো সকাল সকাল মানে সকালের বাসি কাজ সেরে আমার চান হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। তো এবার দেখো কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই ছাদে মেলতে এসেছি। তো দেখো আজকে আকাশের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, রোদও বেরিয়েছে, তবে রোদে সেরকম কোনো জোর নেই। আসলে কদিন ঠান্ডাটাও অতিরিক্ত বেড়েছে, সকালের দিকটা তো ঘুম থেকে উঠতে খুবই কষ্ট হচ্ছে। যাদের সকালে উঠতে হয় তারা সবাই জানে এই ঠান্ডায় মানে সকালে উঠে জলে হাত দিতেই ভয় লাগে। আর আমাদের তো সকাল থেকে উঠে জলে জল ঘাঁটতেই হয়। তো এইভাবেই চলছে। তো আজকে চলো সারাদিনটা কী কী করছি, যতটা পারবো ভিডিও করব আর ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যেও। তো চলো আমার ভিডিও এখান থেকে শুরু করেছি, তো তোমরা দেখতে থাকো। তো আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, তাই গলার অবস্থাটা এই এরকম লাগছে, মানে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, বুঝতেই পারছো প্রচুর ঠান্ডা লেগেছে।
তো দেখো আমার প্রায় মানে জামা কাপড়গুলো দেওয়া হয়েই এসেছে। আমি একটু খুঁতখুঁতে আছি, মানে একটা একটা করে আমার মানে জামা কাপড় ভালো করে নিংড়ে না ছাদে দিলে আমার ঠিক ভালো লাগে না। তো দেখো আমার ছাদে জামা কাপড় দিতে আমার একটু সময় লাগে, কারণ দেখো আমি একটা সরিয়ে সরিয়ে আমার যতক্ষণ না মানে ঠিক মনে হবে যে এই কাপড়টা ঠিক দেওয়া হয়েছে, আমি ততক্ষণ ওটাকে নিয়ে নাড়বো। তো এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। শুধু জামা কাপড় কেন, বিছানা গোছালেও আমার এটা অভ্যেস হয়ে গেছে। যদি মানে বিছানা গোছানো হয়ে যায়, গোছানোর পরে যদি কোথাও একটু গুটিয়ে থাকে, আমি আবার এসে সেইটা মানে ঠিক করব। যতক্ষণ না ঠিক করব আমার সেই মনটা ওই দিকেই পড়ে থাকবে যে ওখানটা এরকম গুটিয়ে আছে, আমি এখনও ঠিক করিনি। তো এটাই আমার অভ্যেস হয়ে গেছে। যতটুকু করি পরিষ্কার করেই করার চেষ্টা করি। আসলে সারাদিনটা তো এইসব নিয়েই কাজকর্ম, ছেলে নিয়েই ব্যস্ত থাকি, বাইরে সেরকম বেরোনো হয় না। আসলে আমাদের এই দিকটা অতটা কেউ বাইরে বেরোয় না সেরকম, তাই আমরাও বাইরে বেরোই না, সারাদিন বাড়িতেই কেটে যায়। তবে তার মধ্যে একটু সন্ধ্যের দিকটা কোনো দিন ইচ্ছা হলে একটু বেরোই ফুচকা খেতে, তো এতটুকুই। তো দেখো ছাদ থেকে জামা কাপড় দিয়ে চলে এসেছি, তবে এখনও বিছানা গোছানো হয়নি। আর এদিকে দেখো আমার ছেলে বসে বসে ফোন দেখছে, কেমন ঠান্ডায়, আজকে স্কুল ছুটি আছে তাই ফোন দেখছে, কিন্তু আমি ভিডিও করছি বলে দেখো রেগে গেছে। জানি না কেন আজকে রেগে যাচ্ছে। তবে অন্য দিন ভিডিও করলে এসে পোস্ট দেয়, কিন্তু আজকে খুব রেগে যাচ্ছে। যতবার ভিডিও করতে যাচ্ছি ততবারই রেগে যাচ্ছে। তাই দেখো এখন ডাল সেদ্ধ আর চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে। তবে দেখো বাদামগুলো একদম সাইড করে রেখে দিয়েছে, বাদাম একদম পছন্দ করে না। তো আবার ওর দিকে আর ভিডিও করিনি, রেগে যাচ্ছে যতবার ভিডিও করতে যাচ্ছি। তো দেখো এদিকে টুকটাক আমি বক্সটা আগে চালিয়ে দিয়েছি, দিয়ে ঘরের কাজ করছি। তো দেখো আমার ঘরের কাজ প্রায় হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, সবই গোছানো হয়ে গেছে। তো এদিকে দেখো ছেলেকে টিফিন খেতে দিয়েছিলাম মুড়ি, তো সব মুড়িগুলো খায়নি, আজকে রেখে গেছে, তো আমাকেই ওগুলো খেয়ে নিতে হবে। তো চলো এবার নিচে যাব, নিচে কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। নিচে রান্না হচ্ছে। তো দেখো, তো চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। আমার ছেলে আজ স্কুল ছুটি আছে বলে খেলতে গেছে, খেলতে গেছে মানে বাইরে না, আমাদের বাড়ির সামনে। এখানে বললাম না অতটা কেউ বাইরে বেরোয় না। তো দেখো, এই দেখো আমাদের রাস্তাতেই খেলছে, পাশের বাড়ি একটা দিদির সঙ্গে এই যে ব্যাডমিন্টন খেলছে।
তো দেখো আমার ঘর টিপটাপ হয়ে গেছে। এই দেখো আবার খেলে এবার বাড়ি চলে এসেছে। তো এবার চলো দুপুরে খাবে। তো দেখো আমার ছেলে চান ফান করা হয়ে গেছে, এবার খাওয়াতে নিয়ে এসেছি। তো আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, আজকে আমাদের সব কিছু সবজি দিয়ে ডাল দিয়ে একটু ঘ্যাঁট মতো হয়েছিল, আর ডাল বেটে বড়া হয়েছিল, ডিম সেদ্ধ হয়েছিল। তো এদিকে দেখো ভাত খাওয়া হয়ে গেছে। তো এবার ছেলেকে একটু ফল কেটে দিচ্ছি, আপেল কেটে দেবো। তো চলো এই আপেলটা কাটতে কাটতে তোমাদের একটা কথা বলি। এই আপেলটায় একটা দাগ আছে আমার ছেলের, মানে কাল কালকে মানে কালকে মানে কি আগের দিন, আজকে কাটছি, আগের দিন এই আপেলটা খেতে গেছিলো। দুপুরবেলা ভাত খেয়ে এসে ওর খেতে ইচ্ছা করেছিল, আপেলটা নিয়ে খেতে গেছিলো, কিন্তু ওর দাঁত নড়ছিল বলে আপেলটা ওইটুকু কামড়ে আর খেতে পারেনি। তো ওটাই তোমাদের দেখালাম। তো দাঁত নড়ছিল, চলো দেখাই, তোমাদের দেখাবো যে ওর দুটো দাঁত ভেঙে গেছে। তো দেখো আপেলটা ভালো করে ছাড়িয়ে দিয়েছি, ওকে ছাড়িয়ে দিলে খুব ভালোবাসে আপেল খেতে, তবে আপেলের খোলাটা ছাড়িয়ে দিলে আরও বেশি ভালোবাসে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, পা চুলকাচ্ছে।
তো দেখো আমার আপেল প্রায় ছাড়ানো হয়েই এসেছে। তো দেবো ছেলেকে, তবে ছেলে একা খাবে না, আমরাও এক পিস করে খাবো।
এই পা চুলকাচ্ছে।
তো তোমরা দেখো, ওয়েট করো, আমার ছেলের দুটো দাঁত ভেঙে গেছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো আপেল খেতে যাচ্ছে, কিন্তু খেতে গিয়ে ক্যামেরা করছি বলে আর খাইনি। আজকে বদমাইশি করছে, অন্যদিন ভিডিও করার জন্য বা ভিডিও করব ভিডিও করবো বায়না করে, আজকে কি হয়েছে আমি জানি না, একদম ভিডিও কর ভিডিওর সামনে আসতেই চাইছে না। তো এইদিকে দেখো ফোনটা গার্ড করে দিচ্ছে বারবার। এই দেখো, তো দেখো এবার দাঁতটা দেখে, ওই দেখো দুটো দাঁত ভেঙে গেছে, কেমন দাঁত পোগলা হয়ে গেছে। তো চলো দেখো এবার সন্ধে হয়ে গেছে, আমরা একটু বেরোবো বাইরে, ফুচকা খেতে যাবো আজকে। আর দেখো এই যে কুকুর ছানা, আমাদের বাড়িতে কুকুরে একটা কুকুরে মানে বাচ্চা বেড়েছে, সেই বাচ্চাগুলোই ঘোরাফেরা করছে আমাদের উঠোনে। তো ওরা আমাদের বাড়িতেই থাকে, তোমাদেরকে একদিন দিনের বেলা দেখাবো। এই দেখো চলে যাচ্ছে আবার। তো চলো ওরা থাকুক, আমরা এবার একটু বেরিয়ে পড়ি। তো আজকে আমার ছেলে আর আমি দুজনেই যাচ্ছি, ওর পাপা দোকানে আছে, তো আমরা ফুচকা খেয়ে একটু দোকান থেকেও ঘুরে আসবো, ঘুরে তারপর বাড়ি চলে আসবো। তো দেখো দুজনে যাচ্ছি, এই যে রোডের সামনে চলে এসেছি।
দেখো ভিডিওটা ঠিক ভালো হয়নি, কাঁপছে। আসলে হাঁটছিলাম তো, হাঁটতে হাঁটতে ভিডিওটা করেছি, ওই জন্য ফোনটাও নড়ছিল। আমি যতটা হাঁট যত মানে হাঁটছি ফোনটাও নড়ছে, ওই জন্য ভিডিওটা ঠিক ভালো হয়নি, কাঁপছে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা এসেই গেছি রোডের সামনে। আগে ফুচকা খাবো, তারপর ওর পাপার দোকানে যাব, গিয়ে দোকানে একটু বসবো। তো দেখো আমাদের বেরোলেই বাইরে মানে মেন রোড এখানে। ফার্স্টে এদিকে যাচ্ছিলাম, তবে আমাদের মানে আমাদের দোকানের কাছে একটা ফুচকাওয়ালা বসে, দেখলাম সে আজকে বসেনি, তাই আজকে ব্যাকে আবার এলাম। এসে এখানে একটা ফুচকাওয়ালা আছে, তো এটা আমাদের ক্লাবের সামনে, এখানেই খাবো। তো দেখো চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকাটা আগে খেয়ে নিই। তো দেখো ফুচকা খাওয়া হয়ে গেছে, আমাদের দোকানে চলে এসেছি। মানে আমাদের দোকান মানে এটা আমার শ্বশুরেরই দোকান, আমার বর আর আমার দেওর দুজনে থাকে। তো দেখো দোকান থেকে এবার চলে এসেছি, বাড়ি যাচ্ছি। তবে বাড়ি যাওয়ার সময় এত জ্যাম হয়েছে রাস্তায়, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো, প্রচুর গাড়ি মানে জ্যাম হয়ে গেছে, গাড়ির লাইন লেগে গেছে। তো আমার দেখে মনে হলো একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখো তাই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।